আজকের আকাশটা দেখে মনে হচ্ছে না দুর্গাপুজো এসে গেছে এরকম একটা। তো সেই জন্য দুর্গা দালানের দিকে যাচ্ছিলাম, যেতে গিয়ে দেখলাম ছানাগুলো খেলা করছে। আমি একটুখানি কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গেলাম, বাঁশ ধরে ঝুলছিলাম। অ্যাকচুয়াল ছোটবেলায় এগুলো প্রচুর করেছি। যাই হোক গিয়ে তারপরে মন্দিরের দরজা খুলতেই দেখা মিলল কার্তিক, সরস্বতী আর মা লক্ষ্মীর। তারপরে একটুখানি ভিতরে গেলাম, গিয়ে দেখলাম সবাই যে যার জায়গা মতো চুপটি করে দাঁড়িয়ে আছে, আর গনু দাদা একদিকে দাঁড়িয়ে আছে। সেই জন্য আমিও গিয়ে একটুখানি পাকামো করছিলাম, হাইট মাপছিলাম, না গনু দাদাই লম্বা আছে, আমি অতটাও নয়। আর মায়ের মুখটা দেখুন কি মিষ্টি লাগছে, দেখে সত্যি কি শান্তি পাওয়া যাচ্ছে। তবে মহিষাসুরের অবস্থা কিন্তু সত্যি খুব খারাপ, তার বডি গেছে ফেটে, হাত গেছে ফেটে, তার নাকের মধ্যে কানের ফুটোর মধ্যে মাকড়সা করে ফেলেছে, বাস মানে সব থেকে প্যাথেটিক অবস্থা মহিষাসুরেরই হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই। আর আমাদের ঠাকুরে খুব শিগগিরই রং করতে আসবে, আমি তখন আবার চেষ্টা করবো ভিডিও শেয়ার করার। তো আপনারা আপাতত লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।